পুলিশ আপনাদের প্রতিশ্রুতি দিছে আপনাদেরকে 10 মিনিট দিবে মারার জন্য তাই তো 10টা কে মাত্র আচ্ছা 10টা মেয়ে তার মধ্যে চারটাই ওর আচ্ছা এখন 10টা মেয়ে তাকে 10 মিনিটের জন্য মারবে এটা থানা আপনাকে ভার্ডিক্ট দিছে ঠিক আছে এখন আমি আপনাদের বলি বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশনের জন্য এবং বাইরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা মারামারি আগুন অরাজকতা সকল কিছুর জন্য

আপনি কথাটা শুনেন আগে কি করছি আপনারা যেটা চাচ্ছেন যে তার শাস্তি হবে সবকিছু হবে শেড়েবে আমি সব মানলাম ঠিক আছে ওকে বাট আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা 10 জন মেয়ে মিনিট মারবেন এটা সম্ভব না এটা পুলিশ বললেও সম্ভব তাহলে এবার আমি একটু বলি প্রথমত এই থানায় এই থানার পুলিশকে এই কাজে কোনো দরকার ছিল না কারণ মামলা ছিল ধানমন্ডি থানার নাকি কই ফলোবাগান থানার ওয়েট পুলিশ আমরা যখন বলো আমাদের অভিযোগ নাই পুলিশের সাথে আমাদের কোনো গাজবাজ নাই আমরা ওকে নিয়ে আমাদের প্রতিষ্ঠান আছে স্বায়িত্বশাসিত প্রতিষ্ঠান ওখানে নিয়ে যাব ওখানে যা হবার হবে তখন পুলিশ বলো যে না এটা করিয়েন না ওখানে অনেক মেয়ে ও একটা রেপিস্ট ওকে সব মেয়ে মিলে মেরে ফেলবে পুলিশ বলছে চাইলে আপনারা অর্থদণ্ড নেন আমাকে পার্সোনালি এই এই প্রস্তাবও দিছে যে ওকে আমরা অনেক টাকা অর্থদণ্ড দেই পারলে সব টাকাতে আপনারা নিয়ে যান

এবার পাঁচ ঘন্টা পরে আর্মি এসে বললো আপনারা তো লিখিত নিচ্ছেন আর কোনো স্টেটমেন্ট নেওয়ার দরকার নাই আর কোনো ভিডিওতে যাওয়ার দরকার নাই আবার বললো আপনারা এটা করছেন ওদের এখন এটা ছেড়ে দেন আবার বললো পুলিশকে যে ঠিক আছে পুলিশ আপনারা যে প্রবোজা ছাত্রদেরকে দিয়ে এখানে দাঁড় করে রাখছিলেন একজন রেপিসকে মারা হাত থেকে বাঁচাতে সেই প্রত্যক্ষ সেই সেই বক্তব্য আপনি প্রত্যাখ্যান করেন আপনি কে বলেছেন কিনা না অবশ্যই আপনি বলেছেন আপনি আমাকে বলেছেন যে তার স্টেটমেন্ট তো হয়ে গেছে এখন আর ভিডিও করার কি দরকার ইউ দিস টু মি

খেলা দেখেন একটা তো একটা রেপিসকে কে ঠেকাইতে আসছে দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে উই ক্যান নট ডু দিস এই তারা যদি এরকম ইউ ক্যান নট ডু দিস থাকতো তাহলে আমার এতগুলো মেয়ে কেন রেপ হচ্ছে তারা কি করতেছে

প্রোটেকশন ইজ সামথিং এলস আপনারা আপনারা দশজন মিলে একজনকে মারবেন এটাকে কেউ আটকাতে আসলে এটা ইউ ক্যান প্লিজ প্লিজ যখন আমার কথাটা বোঝার চেষ্টা করেন আপনারা তার স্টেটমেন্ট নেন তাকে পুলিশের কাছে দিয়ে গেছেন ওকে সেই রে ওকে কিন্তু আপনারা তার গায়ে হাত তুলবেন বাংলাদেশ আর্মি ক্যান নট লেট ইট হ্যাপেন তার আইনি প্রক্রিয়ায় বিচার হবে নতুনভাবে পুলিশ আবার রিফর্ম হচ্ছে রিফর্ম পুলিশ আবার রিফর্ম হচ্ছে পুলিশের হাতে পুলিশের হাতে ছেড়ে দেন ব্যাপারটা ব্যাপারটা পুলিশের হাতে ছেড়ে দেন তাহলে আপনারা আমি ব্যক্তি আমি কথা বলবো আমি চাই সেই রেপ কথাটা উল্লেখ করবে আপনারা আপনারা সেই যে ভিকটিমকে রেপ করেছে সেই কথাটা উল্লেখ করবে আমি একজন ব্যক্তি এখানে আমি ছাড়া আরো দুজন ব্যক্তি আছে আমরা তিনজন ব্যক্তি চাই যে সে তার স্টেটমেন্ট উল্লেখ করেছে সে সেখানে